আল্লাহর কোনো নাম কোনো ব্যক্তি আদর করে বা শ্রদ্ধা করে বা ভাবলো যে আমি তো আল্লাহকে অনেক বেশি ভালোবাসি, সেখান থেকে একটা নাম দিতে পারবো কিনা, তার কোনো সুযোগ নেই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি নিজেও আল্লাহর কোনো নাম দেননি। আহলে সুন্নাহ জামাতের চমৎকার একটা মূলনীতি রয়েছে, এটা আপনাদের একটু মনে রাখতে হবে। আল্লাহর জন্য সে সকল নাম সাব্যস্ত করে থাকেন যেই নামগুলো আল্লাহ স্বয়ং কালামুল্লাহর মধ্যে সাব্যস্ত করেছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে সাব্যস্ত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। জামিয়া সালাফিয়া কর্তৃক আয়োজিত আজকের এই দুদিনব্যাপী মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যারা দূর দূরান্ত হতে বরং বিভিন্ন জেলা হতে এখানে এসেছেন, আপনাদের সবাইকে জানাই আহলান ও সাহলান। বারাকাল্লাহু ফিকুম হাইয়াকুমুল্লাহ। ভালো আছেন আপনারা? ঘুমিয়ে পড়েননি তো? আলহামদুলিল্লাহ। আমি সাধারণত আসলে সন্ধ্যা রাত্রিতেই পছন্দ করি কিছু কথা বলা, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, সেই জন্য দুঃখ প্রকাশ করছি, হয়তো অনেকেরই ঘুমের সময় হয়ে গেছে। তবে মাহফিল কর্তৃপক্ষ মনে হয় বারোটা একটা পর্যন্ত এই দার্সের সিলসিলা জারি রাখবেন, সেই সাহসেই আসলাম শেষ দিকে হলেও। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আপনাদের সকলের ভালো আমলগুলোকে যেন কবুল করেন, আমাদের প্রত্যেককেই যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাই কেরাম তাবেউনদের পথে চলার, তাদের বিশুদ্ধ আকীদা পোষণ করার তৌফিক দান করেন, তাদের মানহাজ বোঝার এবং সেটিকে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিষ্ঠিত করার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন, আমিন।
বাবুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নামসমূহ এবং মহান গুণাবলী ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এটি তাওহীদের সাথে সংশ্লিষ্ট বিষয়। আমরা জানি একজন মুসলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে যে কাজটি গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামা যেটি, সেটি হচ্ছে নেয়ামাতুল ঈমান। সেটি কি বলেন তো? ঈমান। ঈমান, কারণ ঈমান ছাড়া আমাদের জীবনটাই বৃথা। ঈমান ছাড়া আপনি আল্লাহর কোনো অনুগ্রহই পাবেন না। ঈমান ছাড়া আল্লাহর পক্ষ থেকে রাহমা এবং বারাকা, চাই সেটা আসমানের বারাকা হোক অথবা জমিনের বারাকা হোক, সেটি কখনোই আমাদের জন্য উন্মুক্ত হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান পোষণ না করত এবং তাকওয়া অবলম্বন না করত, তাহলে আমরা আসমান এবং জমিনের বারাকা তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। যদি তারা ঈমান পোষণ করত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আসমান এবং জমিনের বারাকা উন্মুক্ত করে দিতাম। তার মানে হচ্ছে ঈমান যদি পোষণ না করত এবং তাকওয়া যদি অবলম্বন না করত, তাহলে তাদের জন্য আসমান জমিনের বারাকা উন্মুক্ত হতো না। তাহলে আল্লাহ সম্পর্কে জানা এবং আল্লাহর আসমা এবং সিফাত সম্পর্কে জানা, এটা তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে তাওহীদ, আর তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে নাম এবং সিফাত সম্পর্কে জানা। কেন? কারণ যে কোনো ব্যক্তিকে দেখেন, প্রথম আমরা তার নাম সম্পর্কে জিজ্ঞেস করি। একজন ব্যক্তির আইডি কার্ডের মধ্যে তার নামটাই তার সবচেয়ে বড় পরিচয় বহন করে, এবং তারপরে তার বাবা বা অন্যান্য বিষয়। অতএব আল্লাহর পরিচয় তার নাম দিয়ে, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার প্রত্যেক নাম একটা সুন্দর পরিপূর্ণ গুণকে অন্তর্ভুক্ত করে। ফলে আল্লাহর নাম জানা এবং তার মহান গুণাবলীগুলো জেনে বুঝে সেগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহর পরিপূর্ণ পরিচয় লাভ করা, এটি প্রত্যেক মুমিনের উপর ফরজ। এটা কিন্তু কোনো অপশনাল বিষয় নয় যে আল্লাহর প্রতি আপনি ঈমান এনেছেন, সে আল্লাহকে আপনি চিনতেই পারলেন না, তাহলে ঈমানটা পরিপূর্ণ হলো কি করে? অতএব এই বিষয়ে আমাদের সালাফ কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরম্ভ করে তার প্রিয় সাহাবীবৃন্দ এবং পরবর্তী ওলামাই কেরাম যারা প্রথম যুগের প্রথম প্রজন্মকে সঠিক এবং যথার্থভাবে অনুসরণ করেছেন, তারা এই বিষয়ে কি জ্ঞান পোষণ করতেন, কি মানহাজ অবলম্বন করেছিলেন, সেটা আমাদের জন্য জানা খুবই জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, তোমরা সে নামে তাকে ডাকো।
অতএব আল্লাহর নামগুলো শুমার করা এবং আল্লাহর নামগুলো বোঝা, সেই নামে আল্লাহকে ডাকা, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। যদিও এই উপমহাদেশে আল্লাহর একটি নাম মানুষ প্রচলন করেছে হয়তোবা নেক নিয়তে, কিন্তু সেটি আল্লাহর নাম হিসাবে কখনোই গ্রহণযোগ্য হবে না। সেটি হচ্ছে কি? খোদা। অধিকাংশ মানুষ আল্লাহুম্মা, রব্বানা, আল্লাহ তাআলা তো কোরআনে আমাদেরকে রব্বানার কতগুলো দোয়া শিখিয়েছেন, তাই না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এভাবে আরও কত রব্বানার দোয়া আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা বলে কত দোয়াগুলো আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু আমাদের মানুষ হে খোদা, আয় খোদা, ইয়া খোদা, তাই না, কিভাবে হয়তো আল্লাহকে ডাকছেন। এই আয়াত বলছে আল্লাহর নামেই তাকে ডাকতে হবে। আল্লাহর নাম সম্পর্কিত এবং গুণ সম্পর্কিত প্রথম যে মূলনীতি আহলে সুন্নাহ ওয়াল জামাআহ অনুসরণ করেন এবং সেটি কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত, সেটি হচ্ছে আল্লাহর সকল সুন্দর নাম এবং সকল গুণাবলী এটা তাওকিফি। তাওকিফি তাওকিফি মানে কি? আই আল্লাযী ইয়াতাওয়াক্কাফু আলাল ওয়াহি, আলা ইলমিল ওয়াহি, যেই জিনিসটা ওয়াহির জ্ঞানের উপর নির্ভরশীল। এখানে কোনো মানুষের কোনো বক্তব্য, কোনো মত, কোনো মতবাদ এখানে চলবে না, কারণ আল্লাহর প্রত্যেকটা নাম তিনি কোরআনে উল্লেখ করেছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসগুলো সহিভাবে কোনো না কোনো মকবুল পন্থায় আমাদের কাছে এসে পৌঁছেছে। এই দুটো তরিকা ছাড়া আল্লাহর কোনো নাম সাব্যস্ত করার আর তৃতীয় কোনো পন্থা নেই। একইভাবে আল্লাহর গুণের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আল্লাহর কাজ, আল্লাহর আফআল, যেটাকে আমরা অ্যাকশন বলি, আল্লাহর কাজগুলো, এবং আল্লাহর সিফাত, যেটাকে আমরা অ্যাট্রিবিউট বা গুণাবলী বলি, আল্লাহর এই সকল কাজ এবং গুণাবলী এটাও তাওকিফি। আল্লাহ কিভাবে কাজ করেন, কি কাজগুলো করেন এবং আল্লাহ আল্লাহর কি সুন্দর সুন্দর গুণাবলীগুলো রয়েছে, এগুলোও কোনো ব্যক্তি নিজের মত অনুযায়ী সাব্যস্ত করতে পারে না, এটাও কোরআন সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়। তাহলে প্রথম যে মূলনীতিটা আমরা বুঝলাম যে আল্লাহর কোনো নাম কোনো ব্যক্তি আদর করে বা শ্রদ্ধা করে বা ভাবলো যে আমি তো আল্লাহকে অনেক বেশি ভালোবাসি, সেখান থেকে একটা নাম দিতে পারবো কিনা, তার কোনো সুযোগ নেই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি নিজেও আল্লাহর কোনো নাম দেননি, কারণ হাদিসে তিনি আল্লাহর নাম সম্পর্কিত যতগুলো তথ্য দিয়েছেন সেটাও ওহির মারফতেই এসেছে। তাহলে এটা হলো প্রথম মূলনীতি। দ্বিতীয় মূলনীতি হচ্ছে আল্লাহর সকল নাম যেহেতু সিফাতি নাম, আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিন আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এভাবে সূরাতুল হাশরের মধ্যে কতগুলো নাম এসছে, তারপরে আয়াতুল কুরসির মধ্যে কতগুলো নাম এসছে, আল কোরআনের আরও বিভিন্ন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামগুলো আমাদেরকে শিখিয়েছেন, আমাদের উদ্দেশ্যে তিনি উল্লেখ করেছেন। তাহলে এই নামগুলো যেগুলো আমরা কোরআনে অথবা হাদিসে পেয়েছি, সেগুলোর সাথে আমাদের মুআমালাটা কেমন হবে, আমরা এগুলোর অর্থটা কিভাবে বুঝব, এগুলোর যে মানে এগুলোর ব্যাপারে যে জ্ঞানটা আমাদের অর্জিত হয়েছে সেই জ্ঞানটাকে আমরা কিভাবে মেলে ধরব, নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে নেব, সে ব্যাপারে আহলে সুন্নাহ জামাতের চমৎকার একটা মূলনীতি রয়েছে, এটা আপনাদের একটু মনে রাখতে হবে। সেটি হচ্ছে আহলে সুন্নাহ জামাত আল্লাহর জন্য সে সকল নাম সাব্যস্ত করে থাকেন এবং আল্লাহ সকল নামই সুন্দর নাম, যেই নামগুলো আল্লাহ স্বয়ং কালামুল্লাহর মধ্যে সাব্যস্ত করেছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে সাব্যস্ত করেছেন। এবং আহলে সুন্নাহ জামাআহ আল্লাহর সকল সিফা, সেই সকল সিফা সাব্যস্ত করে থাকে এবং আল্লাহর সকল সিফা মহান, আর সিফাতুল উলা, সেই সকল সিফা সাব্যস্ত করে থাকে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে সাব্যস্ত করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাদিসে আর সুন্নায় সাব্যস্ত করেছেন।